এবার আসি একটা আর বিষয়ের ব্যাপারে, যে যারা ফাতোয়া লাগিয়ে দিচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতামাতার ব্যাপারে নাউজুবিল্লাহ জাহান্নামী হওয়ার, তাদের সঙ্গে আমাদের কীরকম আচরণ হওয়া উচিত। তো এটা আমাদের বোঝা উচিত যে যে ব্যক্তি বা যে আলেম ইখলাসের সাথে কোনো কিছু করার চেষ্টা করছে, কোনো কিছু বোঝার চেষ্টা করছে, তার ভুল হয়ে যাচ্ছে, তো সেও আমাদের ভাই, তার ইসলাহ করা উচিত বোঝানোর মাধ্যমে। তার সঙ্গে আবার ঝামেলায় জড়ানো উচিত নয়, তার উপরে আবার ফাতোয়াবাজি করা উচিত নয়। কারণ অতীতেও কিছু আইমা রয়েছে যারা এই হাদিস থেকে এরকম রেজাল্ট বের করেছে। যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মায়ের ব্যাপারে যে হাদিসগুলো রয়েছে, সেই হাদিসের ভিত্তিতে ইমাম ইবনে মাজা, ইমাম ইবনে নাসাই এরা এই হাদিসগুলো নিয়ে এসেছে নিজের কিতাবে এবং তার উপরে চ্যাপ্টার বেঁধেছে যে মুশরিকদের কবরে যাওয়ার ব্যাপারে, মুশরিকদের কবরে যাওয়ার ব্যাপারে অনুমতির প্রসঙ্গে তারা চ্যাপ্টার বেঁধেছে। তো তারাও এখান থেকে মুশরিক হওয়ার একটা রেজাল্ট নজুবিল্লাহ বের করে ফেলেছে। যেহেতু অতীতেও এরকম হয়েছে, তো এই জিনিসটা আমাদের টলারেট করা উচিত। যারা আমাদের ভাইরা এরকম করছে তাদেরকে বোঝানো উচিত, সততার সঙ্গে দলিলের সঙ্গে বোঝানো উচিত। ইনশাআল্লাহ তাআলা আল্লাহ যদি চাই তো বুঝতে পারবে ইনশাআল্লাহ তাআলা। এবার একটা বিষয় আর ক্রিটিক্যাল আলোচনা করি, যে ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ তাআলা কি নবীজির পিতামাতাকে জাহান্নামী বলেছেন? তো এই বিষয়টা হলো যে ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ তাআলা নবীজির পিতামাতাকে জাহান্নামী বলেছেন, এটা ক্লিয়ার কাট বলা যায় না। কারণ ইমাম আবু হানিফার যে বইটা রয়েছে ফিকহুল আকবর, সেই কিতাবে এটা রয়েছে যে তিনি নবীজির পিতামাতার ব্যাপারে বলেছেন যে মাতা আলাল কুফর, যে তারা কুফরের উপর মারা গেছে। কিন্তু এই যে ইবারাতটুকু, এই যে অংশটুকু কিতাবের, এই অংশটুকু ইলহাকি, গ্যারান্টি সহকারে কখনোই বলা যাবে না যে এই অংশটুকু সাবিত রয়েছে কিতাবে। কারণ এই অংশটুকু বিভিন্ন কিতাবে বিভিন্নভাবে এসছে। কোনো কিতাবে এসছে মা তালাল কুফর, তারা কুফরের উপর মারা গেছে। কোনো কিতাবে এসছে মা মা তালাল কুফর, তারা কুফরের উপর মারা যায়নি। কোনো কিতাবে এসছে মা তালাল ফিতরাত, মা তালাল ফাতরাত, যে তারা ফাতরাতের উপর মারা গেছে। আর কোনো কিতাব এমন রয়েছে যে এই অংশটুকুই নেই, কিতাবের মধ্যে এই অংশটুকুই নেই ডিসকাস। তাহলে এটা বুঝতে হবে যে যে নুস্কার মধ্যে ইখতিলাফ চলে এসছে, যেহেতু আজকে তো এটা না যে ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ আলাইহি কিতাব লিখে আর আমাদের হাতে দিয়ে দিল, হাজার বছর ধরে একটা ইলম ট্রান্সফার হয়ে আসছে, একটা কিতাব ট্রান্সফার হয়ে আসছে। যেহেতু ইখতিলাফ হয়ে গেছে একটা কিতাবের একটা অংশ, একটা অংশে বা একটা ইবারতের উপরে, সুতরাং এটা বলা যাবে না যে ইমাম আবু হানিফা থেকে এটা সাবিত রয়েছে, তাকে এই ব্যাপারে ছাড় দিতে হবে। আর এই ব্যাপারে সবচেয়ে ভালো মত সেটাই যেটা আমরা সূরা তহাতে শিখতে পারি, যে সূরা তহাতে ফেরাউন যখন মুসা আলাইহিস সালামকে জিজ্ঞেস করেছিল যে আমার পিতৃ, তাহলে আমাদের পিতৃপুরুষদের কি হবে, তো মুসা আলাইহিস সালাম বলেছিলেন ইলমুহা ইনদা রাব্বি ফি কিতাবিন, যে তার এর জ্ঞান আমার রবের কাছে কিতাবে লিখিত রয়েছে। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।